আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি কাঁচা আমের চাটনি বানিয়েছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো কীভাবে বানালাম আসুন আমরা দেখা যাক।
এখানে আমি আড়াই কেজি আম কেটে ছুলে নিয়েছি।
তো আমি দুই কেজি আম কেটে ছিলে নিয়েছি, কাঁচা আম কিনে ছিলে নিয়েছি।
এখন এটাকে আমি ধুয়ে নেব।
এটা আসলে একটু হালকা পেকেও গেছে। এরপর আমি ছিলে ওটাকে আমি এখন কাটার দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এটা আপনারা বটি দিয়েও কুচি কুচি কেটে নিতে পারেন, ছুরি দিয়েও পারেন। তো আমি আমার কাটার দিয়ে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, যেমন আলু ভাজি করে ওভাবে। তো আমার কুচি করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ভালো করে মাখিয়ে নিব, কতটুকু লবণ দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে তারপর এটাকে আমি ধুয়ে দেবো, কারণ এটার ভেতরে যে টক ইটা থাকবে ওইটাকে ফেলে দিতে হবে। তো আমি এখন এটাকে লবণ দিয়ে ভালো করে মেখে আমি রেখে দিব পাঁচ মিনিট। তারপর এটাকে ভালো করে ধুয়ে নিব আমি। হুম রেখে দিব পাঁচ মিনিট। এই যে এখন আমি এটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একেবারে সুন্দর করে চিপড়ে পানিটা ঝরে ঝারিয়ে নিচ্ছি, যাতে এটা পানি না থাকে ভিতরে। তো আমার ধোয়া হয়ে গেলে এরপর আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি টক ঝাল মিষ্টি বানাবো এই জন্য এক কাপ পরিমাণে চিনি দিলাম। এক কাপ বলতে আড়াইশো গ্রাম, আমার কাপটা বেশ বড়, আড়াইশো গ্রাম চিনিটা ভালো করে মেখে তারপর আমি এটাকে রেখে দিব দুই মিনিট, কারণ চিনিটা যাতে গলে রসটা বের হয়ে যায়। এরপর আমি যে মশলাটা দেবো সেটা আমি আসলে পাঁচফোড়ন, এটা আমি আসলে রাঁধুনিটা কিনে নিয়ে এসেছি, এটাকে ভালো করে টেলে ভেজে গুঁড়ো করে নিলাম। এরপর আলাদা একটা পাত্রে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে এখন যেই আমটা আমি মাখিয়ে রেখেছিলাম চিনি দিয়ে, ওটা আমি দিয়ে দিলাম। এবার মিডিয়ামে আছে, সবসময় মনে রাখবেন মিডিয়াম আছে, কোনো এটা না হয়। আমি মিডিয়াম আছে এটাকে ভালো করে এখনও নেড়ে চেড়ে নেবো, যাতে এটার ভেতরে যেই চিনির যে রসটা বের হবে ওটা আমি যাতে শুকিয়ে যায়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, লবণ দিয়ে তারপর আমি এটাকে নাড়তে থাকবো। লবণ নাও দিতে পারেন, আমার চিনি জাতীয় জিনিস একটু লবণ দিতে হয়। এখন ভালো করে দেখুন একে প্রায় রসটা শুকিয়ে যাচ্ছে। তখন আমি এটাকে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, এটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে আমি, আপনি অল্প দিতে পারেন, বেশি দিতে পারেন, যে যেমন খায়। আমি দিয়ে দিয়ে এখন দেবো ওই যে পাঁচফোড়ন যেটা ই করে টেলে রেখেছিলাম ওই গুঁড়োটা করে এখন ওটা দিয়ে দিচ্ছি। খুবই সহজ এটা বানানো এবং খেতে এত মজা ধারণার বাইরে। এখন আপনি এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এখন আমারটা প্রায় শুকিয়ে শুকিয়ে আসছে। এখন আমি এর ভিতরে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, কিন্তু জালটা সবসময় মিডিয়াম আঁচে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়।
নাড়তে হবে। এখন আমি একটু সামান্য একটু ভিনেগার দিয়ে দিব, যাতে এটা নষ্ট না হয়ে যায়। ভিনেগারটা আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু সামান্য দিলাম। এরপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার কিন্তু প্রায় হয়ে গেছে, আমি এটা নামিয়ে ফেলবো এখনই। দেখুন একেবারে হয়ে গেছে। হ্যাঁ, এটাকে আপনি ইচ্ছা করলে গোল গোল করেও নিতে পারেন, তা আমি গোল গোল করলাম না। তো দেখুন আমার হয়ে গেছে। কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।